হিন্দুরা এই চক্রান্তটা বুঝতে পারিনি, যে সেই হিন্দুদেরকেই উনি ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিয়েছেন। বাবু, আমি তো হিন্দুদের মুখ্যমন্ত্রী নয়, আমি তেত্রিশ শতাংশের বিশেষ সম্প্রদায়ের মুখ্যমন্ত্রী।
একটা কথা বলেছিলেন, যদি একটা বিশেষ সম্প্রদায় রাস্তায় যদি নেমে যায় তাহলে আটকাতে পারবেন তো? এইটা কি ছিল হুঁশিয়ারি? এই হুঁশিয়ারির জন্যই কি আজকে মুর্শিদাবাদ দেখতে হচ্ছে?
তৃণমূল দল নিজের পরিকল্পনাটা বিধানসভায় বলে দিয়েছিল। আমরা বাঙালি হিন্দুরা বোকা, যারা ওনার এই চক্রান্তটা বুঝতে পারলাম। আমরা তো অনেক সিধে সোজা মানুষ, আমরা তো খেটে খাওয়া মানুষ, আমরা তো তোলাবাজি করে খাই না। বাঙালি হিন্দুরা এই চক্রান্তটা বুঝতে পারিনি। যদি বাঙালি হিন্দু এই চক্রান্তগুলো বুঝতো তাহলে না ঢাকা থেকে ভিটে ছাড়া হতাম, না আমরা চট্টগ্রাম থেকে আমাদেরকে পালিয়ে আসতে হতো, আর আজকে ধুলিয়ানে সেই ঢাকা আর চট্টগ্রামের ঘটনা ঘটতো না। আমরাই তো বুঝতে পারিনি। উনি তো বলেই দিয়েছেন, উনি তো বারবার করে বলছেন ওনার কি পরিকল্পনা আছে, উনি কি করতে চাইছেন। তাই জন্য তো bjp বলছে, জাগো বাঙালি হিন্দু জাগো, উন্নয়ন যদি চাও তাহলে জাগতে হবে, আর যদি জেগে যাও তাহলে পরিবর্তনটা ঘটাও।
কিন্তু এই যে আমরা যে ঘটনাগুলো দেখতে পাচ্ছি যে ত্রাণ শিবিরের নামে ডিটেনশন ক্যাম্পের মতন ব্যবহার, তিরপল দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে, কি আড়াল করার চেষ্টা করা হচ্ছে?
যেই দু হাজার একুশে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়ার নাম করে উনি ভোটে জিতে এসেছিলেন, যে হিন্দুরা নিজের সর্বধর্ম প্রেম দেখিয়ে মুসলমানরা ডিটেনশন ক্যাম্পে না যাক বলে ভোট দিয়েছিলেন, আজকে সেই হিন্দুদেরকেই উনি ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিয়েছেন। এটা পরিকল্পনা ছিল ওনার। উনি বলে দিচ্ছেন যে উনি কি করতে চাইছেন, দু হাজার ছাব্বিশে কি হতে চলেছে বা কি উনি করতে চাইছেন, উনি বারবার করে বলছেন। সেটা বিধানসভা হোক, সেটা নেতাজি ভবন হোক, নেতাজি ইনডোর স্টেডিয়াম হোক, বা সেটা আপনার অন্য কোনো জায়গা হোক, সেটা রেড রোড হোক, বারবার করে উনি পরিষ্কার করছেন। তাই বলছি, আবারও বলছি, জাগো বাঙালি হিন্দু জাগো।
তিনি তো রাজ্যপালকে যেতে বারণ করেছিলেন।
রাজ্যপাল যদি চলে যায় তাহলে সারা পৃথিবীর মিডিয়া যাবে, ওনার ঘটা ফাঁস হয়ে যাবে। উনি যে চক্রান্তটা ধীরে ধীরে করছেন সেটা তো সারা রাজ্যের মানুষ কেন, সারা দেশের মানুষ জেনে যাবে। তাই উনি রাজ্যপালকে আটকানোর চেষ্টা করছেন। উনি রাজ্যপালকে কেন, উনি প্রত্যেকটা মানুষকে আটকানোর চেষ্টা করছেন। ওনাকে হিন্দুদের বিষয়ে জিজ্ঞাসা করুন, ওনার কাছে সময় নেই। ওনার যাওয়া উচিত ছিল, উনি সাংবিধানিক পদটা ধারণ করে বসে আছেন, ওই পদে আছেন, কিন্তু উনি বলে দিলেন যে বাবু, আমি তো হিন্দুদের মুখ্যমন্ত্রী নয়, আমি তেত্রিশ শতাংশের বিশেষ সম্প্রদায়ের মুখ্যমন্ত্রী। তাই উনি ইমামদের সাথে বার্তা দিচ্ছেন, শান্তির বার্তা। এই শান্তি কিসের শান্তি? এই শান্তি হলো শ্মশান ঘাটের শান্তি। যেই শ্মশান ঘাটে উনি হিন্দুদেরকে পুড়াবেন, এই শ্মশান ঘাটের শান্তি উনি চাইছেন।
তিনি একটা কথা বললেন যে বাংলায় উত্তেজিত করছে bjp এবং তিনি সম্প্রীতি, সম্প্রীতি।
তো ওনার পুলিশ কি করছে? ওনার পুলিশ কি লুঙ্গি পরে ঘুরে বেড়াচ্ছে? ওনার পুলিশ কি ঈদের বিরিয়ানি খাচ্ছে? ওনার পুলিশ কি করছে? আপনি তার মানে ব্যর্থ, পুলিশ মন্ত্রী তার মানে ব্যর্থ। উনি সারাদিন বুরখা পরে উনি ওই আল্লাহ মোল্লা করে বেড়াচ্ছেন। উনি কি করছেন ওনাকে জিজ্ঞাসা করুন না, কি রোল ছিল আপনার? চার ঘন্টা অবধি পুলিশ কোথায় বিরিয়ানি খাচ্ছিল?
তিনি একটা অভিযোগ করলেন যে বিএসএফ নাকি পাঁচ হাজার টাকার বিনিময়ে ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে ঢিল ছোড়াচ্ছে।
পাঁচ হাজার টাকা? উনি পাঁচশো টাকা দিয়ে দিয়ে লোক নিয়ে এসেছেন বাংলাদেশের ওপার থেকে। ওই লাভলি খাতুন পঞ্চায়েত প্রধান থেকে নিয়ে জাকির আর শেখ শাহজাহান চিল্লে চিল্লে বলে দিচ্ছে তৃণমূলের দলটার মধ্যে কে কে সদস্য রয়েছে আর কোন পার থেকে এসেছে।
যতই ইন্ডোর স্টেডিয়ামে গেরুয়াধারীদের দাঁড় করিয়ে দিয়ে উনি দেখাক যে গেরুয়াধারী ওনার সাথে রয়েছে, সমস্ত আমরা এখানে আপনাদেরকে দেখাতে পারি, সমস্ত মুসলিম ভাইরা, মানে অনেক মুসলিম ভাইরা আমাদের এই মিছিলে হাঁটছে, তিনি বলছেন এই বাংলায় দুর্নীতি হচ্ছে। আর আরেকটা কথা হচ্ছে, এই বাংলার পুলিশ, এই বাংলার পুলিশ টেবিলের তলায় থাকে, এই বাংলার পুলিশকে দেখা যায় মানে বেডের, পেশেন্টের বেডের নিচে লুকিয়ে থাকে। এই বাংলার পুলিশ যখন হিন্দুদের ওপর অত্যাচার হয় তখন চোখ বন্ধ থাকে, যখন মুসলিমদের ওপর ইট, মানে মুসলিমরা ইট বৃষ্টি করছে গাড়ি থেকে, যখন একদম আমাদের ঝান্ডা নামিয়ে দেওয়া হচ্ছে, হনুমানজির রামজির ঝান্ডা নামিয়ে দেওয়া হচ্ছে, তখন তারা চুপ, তখন তারা কিছু দেখছে না। আমরা ভিডিওতে দেখেছিলাম সকালে পুলিশ দাঁড়িয়ে আছে, সেখানে ওরা কিচ্ছু বলছে না, যা যে ঝান্ডা খোলাচ্ছে। কিন্তু যখন হিন্দুরা জয় শ্রীরাম বলেছে সংখ্যালঘু সম্প্রদায়কে দিয়ে, তখন তারা বলছে এটা নাকি অন্যায়, এটা নাকি আমরা দাঙ্গা লাগাচ্ছি। এটা যদি দাঙ্গা লাগানো হয় তাহলে আমি জানতে চাই বাংলার সেই মুখ্যমন্ত্রী থেকে, সেই অপদার্থ মুখ্যমন্ত্রী থেকে, যে বাংলারা থাক, মানে বাংলায় বাঙালিরা থাকবে কোথায়, হিন্দুরা থাকবে কোথায়? এই হিন্দু, এই পশ্চিমবঙ্গ তো আমাদের, তাহলে আমাদের আজ কেন পালিয়ে বাঁচতে হবে? কেন এই বাংলার মানুষকে ভোট দিয়েছিল পালিয়ে যাওয়ার জন্য? প্রশ্ন রইল মাননীয়ার কাছে।